কসবার অ্যাক্রোপলিস মলে বিধ্বংসী আগুন। চারদিনের মাথায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা শহর কলকাতায়। শুক্রবার দুপুরে 12টা নাগাদ রুবির কাছে একটি শপিং মলে আগুন লাগে। দমকলের 16টি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে। এছাড়াও সঙ্গে রয়েছে কলকাতা পুলিশের বিপর্যয়ের মোকাবেলার টিম। দমকল আধিকারিকরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মলের যেখানে ফুড কোর্ট রয়েছে সেখানেই প্রথম আগুন দেখা যায়। তড়িঘড়ি সকলকে শপিং মলের ওই অংশ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আতঙ্কে ছড়িয়ে পড়ে শপিং মলে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে। এমার্জেন্সি গেট দিয়ে বেরোতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। পাশেই গীতাঞ্জলি স্টেডিয়ামে আশ্রয় নিয়েছে শপিং মলের অনেকেই। আগুন আপাতত নিয়ন্ত্রণে। অক্সিজেন মাস্ক পরে দমকলের কর্মীরা ভেতরে প্রবেশ করেন। আগুন নেভাতে কাজে লাগানো হয়েছিল স্কাই ল্যাডার। ভেন্টিলেশন ঠিক রাখতে ভেঙে ফেলা হয় অ্যাক্রোপলিস মলের অনেকগুলি কাচ। কালো ধোঁয়ায় অনেকেই অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের কাউকে কাউকে পাজাকোলা করে সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয়। আতঙ্কে অনেকে কালো ধোঁয়ার মধ্যে দিয়ে সিঁড়ি দিয়ে নামতে থাকেন। প্রত্যক্ষদর্শীদের একজন জানান, শপিং মলের তিনটি তালা জুড়ে কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে। সেখানেই উপস্থিত অনেকের শ্বাসকষ্ট শুরু হয়।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.